দুই ম্যাচের টেস্ট সিরিজের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে বাংলাদেশে এসেছে সাউথ আফ্রিকার প্রতিনিধি দল। রোববার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম পরিদর্শন করেছে, সোমবার তারা এসেছে হোম অফ ক্রিকেট মিরপুরে।
সেই উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা নিরাপত্তা মহড়াও দিয়েছেন। সাউথ আফ্রিকার ক্রিকেটারদের সংগঠনের প্রতিনিধি ফারহান বেহারদিয়েনের সঙ্গে মহড়া পরিদর্শন করেছেন cricket ops in charge Shahriar Nafees. প্রতিনিধি দল নিরাপত্তা আয়োজনে খুশি বলে মনে করছেন নাফিস।
কিছুদিন আগে আমাদের দেশে একটা পট পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের কারণে আনফর্চুনেটলি আমাদের আমরা আন্তর ইন্টার ওমেন্স ওয়ার্ল্ড কাপটা হোস্ট করতে পারিনি। এই কারণে তাদের একটু কনসার্ন ছিল যে দেশের সার্বিক পরিস্থিতিটা কি এবং আমরা কিভাবে সার্বিক নিরাপত্তার ব্যবস্থাটা সাজিয়েছি, এটা তারা দেখতে এসেছিল। সাউথ আফ্রিকা থেকে এর আগে কোনো সময় কোনো প্রতিনিধি দল আসেনি, কিন্তু যেহেতু রিসেন্টলি আমরা ওয়ার্ল্ড কাপটা অর্গানাইজ করতে পারিনি, এই জন্য তারা আবার নতুনভাবে ওভারঅল আমাদের কি অ্যারেঞ্জমেন্টটা দেখতে এসেছে।